প্রকৃত ভোটারের বাদ গেলে রাজপথে লড়াই হবে, লড়াই হবে, লড়াই হবে। প্রকৃত।
সোমবার চুঁচুড়ার সদর মহকুমা শাসক দপ্তরে ঢুকে ফর্ম সাত ছিঁড়ল তৃণমূল। মারধর করা হলো ফর্ম জমা দিতে আসা এক বিজেপি কর্মীকে। এদিন হঠাৎ দলবল নিয়ে মহকুমা শাসকের দপ্তরে ঢুকে পড়েন এলাকার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। অফিসের বারান্দায় দাঁড়িয়ে ফর্ম সাত জমা দেওয়ার গোছাচ্ছিলেন এক বিজেপি কর্মী। তখনই তার হাত থেকে ফর্মগুলি নিয়ে ছিঁড়ে দেন বিধায়কের সঙ্গে থাকা তৃণমূলের নেতাকর্মীরা। ওই বিজেপি কর্মীকে মারধরও করা হয়। পরিস্থিতি বেগতিক বুঝে মহকুমা শাসক অফিস ছাড়েন ওই বিজেপি কর্মী। অসিত অবশ্য ফর্ম ছেঁড়া বা মারধরের অভিযোগ মানেননি। তবে দলে থাকা চুঁচুড়ার উপপুরপ্রধান পার্থ সাহা বলেন, ফর্ম সাত বিজেপি কেন জমা দেবে, তাই ছিঁড়েছি, আবার এলে আবার ছিঁড়ব, কাউকে মারধর করা হয়নি। বিজেপি ঘটনার প্রতিবাদে আন্দোলনে নামতে চলেছে বলে জানিয়েছে।
কি করতে কি হলো?
দেখতে পাচ্ছেন না কি জন্যে জোর করে মানুষের ভোটাধিকার কেড়ে নেবে, এটা হয় নাকি? সাত নম্বর ফর্ম যিনি জানেন রবীন্দ্রনগরের লোক, চাষার লোকের নামে সাত নম্বর ফর্ম জমা দিচ্ছে, এটা অন্যায়, অবিচার। মানুষের গণতান্ত্রিক অধিকার এরা প্রয়োগ করতে দেবে না, এটা হয় না। জোর করে মানুষের নাম কাটা দেবে। কালকে সুকান্ত মজুমদার বলছে হুগলি লোকসভায় এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটের নাম বাদ হয়ে গেছে। ও কোত্থেকে জানলো? এই ইআরওগুলো ওদের দালাল নাকি? নির্বাচন কমিশনকে তো দালাল করে নিয়েছে। জোর করে মানুষের ভোটাধিকার কারার বিরুদ্ধে মানুষ।
দাদা, কোনো পরিচয় দিতে পারলো না।
একজন ফর্ম সেভেন জমা দিচ্ছিল, একজন ফর্ম সেভেন জমা দিচ্ছিল, সেখানে দেখা হলো আপনারা সব ফর্ম ছিঁড়ে দিলেন, মারধর করলেন তাকে।
না, আমি দেখিনি এটা, আমি এটা দেখিনি, আমি দেখিনি বলছি তো।
দাদা, দেখা গেল আপনি আপনার সামনেই তো ঘটলো, কিন্তু দেখা গেল যে কোনো পরিচয় দিতে পারলো না সে।
আমি জানি না কে কোথায় কি হয়েছে, আমি দেখিনি।
আপনাদের দলের কর্মীদেরই তাদের তার
আমরা দলের কর্মীরা এখানে আছি মানুষকে সাহায্য করার জন্যে, জোর করে যাতে কারোর নাম না কাটে তার জন্য আছি।
বিজেপি যদি ফর্ম সেভেন জমা দিতে আসে,
বিজেপি ফর্ম সেভেন তো জমা দিতে পারে না। ফর্ম সেভেন জমা দেবে কোনো ব্যক্তিগত লোক যে জানে, দলবদ্ধভাবে এরকম হয় না কখনো। যারা বিএলও।
দেখলাম একজনকে ধরলেন আপনারা, আছে পরিচয় দিতে পারলো না কোন দলের কি, ফর্ম ছিঁড়ে দিলেন।
প্রথম কথা হচ্ছে, দেখুন, ফর্ম সাত নম্বর যদি যদি ধরুন আমি সাত নম্বর ফর্ম ফর্ম তুলছি, আমি একটা বিএলও, আমি তো গিয়ে জমা দেবো। দু চারজন লোক এত এত ফর্ম নিয়ে ওখানে ওখানে ফিল আপ করে জমা দিচ্ছে, এটা হয় নাই কখনো। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছি।
এটা কি কোনো কিছু মনে করছেন, কোনো অঙ্গুল মানে
এই ইচ্ছাকৃত হচ্ছে, সাধারণ মানুষ মানুষের ইচ্ছাকৃত নাম বাদ দেওয়ার প্রচেষ্টা হচ্ছে।
কারা করছে বলে মনে হয়?
কারা করছে বলে মনে হচ্ছে?
বিজেপি আবার কে কে করছে?
না, ওনাকে তাহলে পুলিশের হাতে তুলে দিলেন না কেন?
একমাত্র বিজেপি।
ছেড়ে দিলেন তো, মানে পরিচয়ও তো দিল না।
ছেড়ে দিলাম, কী করবো, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই, যাই জন্য ছেড়ে দিলাম।
দ্বিতীয়বার যদি আবার আসে?